আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে ফাইনাল রিভিশনের জন্য আমি একশো মার্কের একটি মডেল প্রশ্ন তোমাদের সামনে এখন উপস্থাপন করব। তোমরা এই মডেলটা দ্বারা বাসায় একটা পরীক্ষা দিবে, দেখবে তোমরা কয়টা প্রশ্ন এমসিকিউ পারো, কয়টা এক কথা প্রশ্ন উত্তর পারো, কয়টা সংক্ষিপ্ত প্রশ্ন পারো এবং কয়টা সৃজনশীল প্রশ্ন পারো এবং কত মার্ক ক্যারি করতে পারছো একটা পরীক্ষা দিয়ে প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে জানাবা। যদি ভালো লাগবে এটা একটা লাইক করে সাথে থাকবে, ঠিক আছে? তাহলে চলো এই চমৎকার প্রশ্নটা আমরা এটা ভালোভাবে চোখ বুলিয়ে নেই। দেখো প্রথমে নৈবিত্তিক প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এই প্রশ্নগুলো দেখবে। তারপরে এই জায়গায় কিছু এই যে এই জায়গায় নৈবিত্তিক প্রশ্ন দেওয়া আছে, পরে দেখো ওই জায়গায় এই যে তারপর বলা আছে এক কথা প্রশ্ন উত্তর, তোমরা এই এক কথা প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে তোমাদের সাপ্লিমেন্ট থেকে ধরে এগুলো উত্তর শিখে নিবে। দেখবে এগুলো তোমাদের সাপ্লিমেন্টও, তুমি যেই সাপ্লিমেন্ট ফলো করো না কেন, পাঞ্জেরি হোক, তারপরে মাদ্রাসা লেভেলের যে কোনো ইমতিহান, তারপরে মনে করো ফাতা, তারপরে মনে করো লেকচার, জননী, যেটাই পাও না কেন সব সাপ্লিমেন্টের ভিতরে এই প্রশ্নগুলো পেয়ে যাবা। তোমরা এই এমসিকিউগুলো দেখবা, তারপরে এক কথা প্রশ্ন উত্তরগুলো দেখবা। দেখো খাবিবাকে বলা আছে এই জায়গায় সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমাদের সাপ্লিমেন্টের ভিতরে আছে, তুমি সাপ্লিমেন্ট থেকে এই প্রশ্নগুলো দেখে উত্তর শিখে নেবে এবং যদি পারো একটা পরীক্ষাতে ট্রাই করবে নিজে কত মার্ক ক্যারি করতে পারো। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো। তারপর এই জায়গায় বলা আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এই জায়গায় মোট এগারোটা প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই যে যে কোনো ষাটটি প্রশ্ন উত্তর দাও। দেখো এই যে রচনামূলক প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখে নাও, কটা প্রশ্ন পারো তোমরা এই প্রশ্ন দ্বারা নিজের একটা পরীক্ষা দাও এবং নিজের যোগ্যতা যাচাই করো যে বার্ষিক পরীক্ষা দিব আমি কত মার্ক পেতে পারি। এই সুন্দর প্রশ্ন মডেল প্রশ্নটা তোমরা এগুলো দেখো এবং প্র্যাকটিস করো। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো, আমরা আরও তোমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে নিয়ে আসবো। তারপর তোমরা যারা বর্তমানে অষ্টম শ্রেণীতে আসো, নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তোমাদের জন্য আমরা ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। তোমরা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। তোমার ভিডিও দেখো এবং আমাদের Math educare zone YouTube channel Facebook পেজের সাথে থাকো। তোমাদের জন্য আমরা আরও ভিডিও নিয়ে পর্যায়ক্রমে চলে আসবো।
আমার কাছে রেলদা অর্ধেকই দিয়ে দিয়ে দিত।